দীপক অধিকারীকে বিপুল ভোটে জয় করুন। মমতাবন্দ্যোপাধ্যায় সুনাধন্য প্রার্থী দীপক অধিকারীকে বিপুল ভোটে জয় করুন। আপনার আমার ঘরের ছেলে দীপক অধিকারীকে বিপুল ভোটে জয় করুন। আপনার আমার ঘরের ছেলে দীপক অধিকারীকে বিপুল ভোটে জয় করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল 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 কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল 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 কংগ্রেস জিন্দাবাদ। দীপক অধিকারী স্বাগতম, দীপক অধিকারী স্বাগতম। আপনার আমার ঘরের ছেলে দীপক, সকলের প্রিয় প্রার্থী দীপক অধিকারী মঞ্চে আছেন। দীপক অধিকারী স্বাগতম, দীপক অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। তোমার আমার সবার প্রিয় দীপক অধিকারী স্বাগতম।
আচ্ছা, এইটুকু বলতে পারি, আমি 10 বছর ধরে হয়তো নিয়মিতভাবে আমি আসতে পারিনি, তার জন্য সত্যি আমি দুঃখিত। কিন্তু এটা নয়, তার মানে এটা নয় যে আমি 10 বছর মন প্রাণ দিয়ে চেষ্টা করেছি মানুষের পাশে থাকার। যখনই আপদ, আমি কথা বলবো না। কে তুলছে তোমার ছবি? কে তুলছে? আমি এটুকু বলতে পারি যে 10 বছর ধরে মন প্রাণ দিয়ে চেষ্টা করেছি মানুষের কাজ করার জন্য। আর আমি জানি আমার অ্যাটেন্ডেন্স কম পার্লামেন্টে, এটা নিয়ে হয়তো বিরোধী দলরা বলছে, কিন্তু এটুকু বলতে পারি যে মানুষের আপদে বিপদে আমার অ্যাটেন্ডেন্স 100%। যখনই কোনো বিপর্যয় হয়েছে, যখনই কোনো মানুষের সমস্যা হয়েছে, আমাকে আপনারা পেয়েছেন। আমি সত্যি রাজনীতি ছেড়ে দিচ্ছিলাম এবারে, কারণ আমার মনে হয়েছিল যে একটা ডেফিনেটলি সিনেমার জগৎ যেটাও আমাকে দেখতে হয়, তারপরে রাজনীতি আমার মনে হয় যে সত্যি কঠিন, রাজনীতি এত সহজ নয়। কিন্তু আপনাদের ভালোবাসা, দলের এখানকার মানে Ghatal_Loksabha কেন্দ্রের প্রত্যেকটা নেতা দিদিকে গিয়ে বলেছেন, এবং দিদি এবং অভিষেক বাবু বলেছেন না তোমাকে ছাড়া যাবে না। তখন আমার মাথায় এলো যে যদি রাজনীতি করতে হয় তো মানুষের ভালোর জন্যই করতে হতো। আমি দিদিকে আবদার করলাম যে ঘাটাল মাস্টার প্ল্যানটা কেন্দ্র সরকার দিচ্ছে না, যদি আপনারা হ্যাঁ বলেন তবেই কি আমি রাজনীতিতে আবার ফিরবো। বিশ্বাস করুন, আমি আমার কাছে রাজনীতিতে আমি কত টাকা পেয়েছি তার জন্য আমি রাজনীতি করতে আসিনি, আমার ঘর থেকে টাকা গেছে, কিন্তু মানুষের ভালো করতে পেরেছি, মানুষের ভালো করার সুযোগ পেয়েছি, এইটাই হচ্ছে আমার কাছে আসল রাজনীতি। আমি চাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এটার জন্য যা যা করতে আমি তাই তাই করেছি। করোনার সময় এখনো মনে আছে যে যখন সব অন্য দলের জনপ্রতিনিধিরা যখন বাড়িতে ছিল তখন আমরা রাস্তার মধ্যে ছিলাম, কার ওষুধ পাচ্ছে না, কার হসপিটাল বেড পাওয়া যাচ্ছে না, অক্সিজেন পাওয়া যাচ্ছে না, রেমডেসিভির ইঞ্জেকশন পাওয়া যাচ্ছে না, তখন আমরা রাস্তায় থেকে মানুষের ভালো করার চেষ্টা করেছি। লকডাউন হয়ে গেছে যখন আমাদের দাসপুরে প্রচুর ছেলেমেয়েরা সোনার কাজ করতে ভিন রাজ্যে আছে, তারা বাড়ি ফিরতে পারছিল না, তাদেরকে ঘরে ফেরানোর দায়িত্ব আমরা নিয়েছিলাম। সে দাসপুর হোক, ঘাটাল হোক, আমাদের নেত্রী গত 13 বছর ধরে চেষ্টা হয়েছে বাংলা মানুষকে ভালো রাখার জন্য। কেন্দ্র সরকার অনেকগুলো টাকা আমাদের আটকে রেখেছে, তবুও কিন্তু আমাদের দিদি, আমাদের মুখ্যমন্ত্রী চেষ্টা করেছে মানুষকে ভালো রাখার। সে লক্ষ্মীর ভান্ডার হোক বা 100 দিনের কাজের টাকা যেটা কেন্দ্র সরকার দেয়নি। আপনারা রাজনীতি অনেক ভালো বোঝেন, আপনারা জানেন কোন কোন দল, কোন নেতা এবং কোন প্রার্থী মানুষের কাজ করেছে। আমি আপনাদেরকে জোর করতে আসিনি আপনারা আমাকে ভোট দেবেন না, আমার এটা আপনাদের নিজস্ব অধিকার, আপনারা যাকে চাই, যাকে চান তাকে ভোট দিতে পারেন। আমি আপনাদের কাছে ভোট চাইতে আসিনি, আমি এটুকু বলতে এসেছি, সবকটা প্রার্থীকে দেখে নিন, বেছে নিন, কে সৎ কে অসৎ আপনারা বুঝতে পারবেন, কে কাজ করার যোগ্যতা রাখে, কে শুধু বাতেলা মারে, সেইটাও আপনারা দেখে নিন। 25-এ অনেক অনেক দেরি আছে, আমি বলবো না কি আপনারা আমাকেই ভোটটা দিন, না না না, আমার মনে হয় আপনাদের গণতান্ত্রিক অধিকার, আপনারা যাকে ইচ্ছা ভোট দিতে পারেন, কিন্তু মাথায় রাখবেন এমন প্রার্থীকে ভোটটা দেবেন সে শুধু বাতলা মেরে পালিয়ে যাবে সেরকম নয়। তার দল এবং সে প্রার্থী যেন আপনাদের হয়ে কাজ করে, সে আপনাদের পাশে যেন থাকে, আপনাদের বিপদে যেন আপনাদের কাজে লাগে, আপনাদের ভালো সময় সুখবরে যা না থাকলে চলবে, কিন্তু আপনাদের আপদে বিপদে যেন আপনার প্রার্থী যেন থাকে। আমি মন প্রাণ দিয়ে চেষ্টা করেছি গত 10 বছর ধরে Ghatal_Loksabha কেন্দ্রে যেখানে যেই ভাবে মানে বিপর্যয় হয়েছে আমি পাশে থাকার চেষ্টা করছি, সে বন্যা হোক, আমফান হোক, কোভিড হোক বা অন্যান্য বিষয়। আজকে অনেকটা পথ এবারে roadshow শুরু হবে, অনেকগুলো কথা বলার ছিল, কিন্তু আমার মনে হয় যে দাসপুরের মানুষ জানে, চেনে কে কেমন। আমি কাউকে ছোট করে নিজে বড় হতে আসিনি, আমি ওরকম নয় কি অন্য দলের মতন কে যেই প্রার্থী হয়েছে তাকে আমি চোর বলবো, এই বলবো, ও বলবো। আমার মনে হয় সেটা 2024 আর চলে না। আমাদের যবে থেকে আমাদের গণতান্ত্রিক দেশ হয়েছে, আমার মনে হয় 1950-এ প্রথম নির্বাচন হয়েছিল, তবে থেকে এইটা চলছে, অন্য দল অন্য পার্টিকে চোর বললে নাহলে ভোট পাওয়া যাবে না। আমি গত 10 বছরে কাউকে চোর বলতে হয়নি, আমি মাথা উঁচু করে জিতেছি। এবারেও আমি বিশ্বাসী কি আমার কাউকে চোর বলতে হবে না জিতে যাওয়ার জন্য। এইভাবে রাজনীতি করে জেতা যায়, এটাই আমার সবাইকে মেসেজ, কাউকে ছোট না করেও নিজে বড় হওয়া যায়, শুধুমাত্র কাজের মাধ্যমে আর এতগুলো মানুষের ভালোবাসার মাধ্যমে। তার জন্য অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য, এতটা আশীর্বাদ করার জন্য। ভালো থাকবেন, নিশ্চয়ই আবার দেখা হবে। আবার বলছি, ভোটটা আপনাদের গণতান্ত্রিক অধিকার। যদি আপনাদের মনে হয় আপনার ছেলে, এই ছেলেটা, আপনার এই ভাইটা ভালো কাজ করতে হয়েছে গত 10 বছরে, তো 25শে মে আপনারা জানেন কাকে ভোটটা দিতে হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। অসংখ্য ধন্যবাদ, আবার দেখা হবে।
আমি করোনার সময়ে যার উদার হস্ত আমাদের ঘাটালের প্রতিটি মানুষের হাতে যিনি রেখে দিয়েছিলেন, যিনি বলেননি করোনার সময়ে গরুর প্রস্রাব খেয়ে রোগ ভালো হবে, যিনি দুঃসময়ে পাশে দাঁড়িয়েছেন, যিনি বন্যার সময় বাড়িতে বাড়িতে পৌঁছে যান, যার পরিষেবা পৌঁছে গেছে, যিনি
দীপক অধিকারী স্বাগত। আসন্ন লোকসভা কেন্দ্রে দীপক অধিকারীকে বিপুল ভোটে জয়ী করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম। দীপক অধিকারী স্বাগতম, দীপক অধিকারী স্বাগতম, দীপক অধিকারী স্বাগতম, দীপক অধিকারী স্বাগতম। সবাই মিলে আওয়াজ তুলুন, সবাই মিলে দীপক অধিকারী স্বাগতম, দীপক অধিকারী স্বাগতম, দীপক অধিকারী স্বাগতম, দীপক অধিকারী তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। দীপক অধিকারী তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। দীপক অধিকারী তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। দীপক অধিকারী স্বাগতম, দীপক অধিকারী স্বাগতম। বন্দে মাতরম। তৃণমূল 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 কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল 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 কংগ্রেস জিন্দাবাদ। বাংলার অগ্নি কন্যা mamatabanerjee জিন্দাবাদ। ভারতবর্ষের প্রতিবাদী মুখ mamatabanerjee জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আমাদের প্রার্থী DeepakAdhikari আমাদের মধ্যে এসে পৌঁছেছেন, আপনারা দেখছেন। তিনি বেলডাঙ্গাপাড়ে আমাদের নেতাজির যে আবক্ষ মূর্তি আছে সেই মূর্তিতে মাল্যদান করতে গেছেন। তারপর মঞ্চে এসে আপনাদের সামনে তিনি তার বক্তব্য রাখবেন। যেভাবে আপনারা দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করে আছেন, আপনার আমার সকলের প্রিয় লোকসভা কেন্দ্রের প্রার্থী DeepakAdhikari, তার জন্য এই জন্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। গাড়ি যারা নিয়ে দাঁড়িয়ে আছে, প্রত্যেকটি গাড়ি আমার ড্রাইভার ভাইদের বলবো, আপনারা গাড়িগুলো নিয়ে সামনের পিচ রাস্তা ধরে আগের দিকে এগিয়ে যান। মঞ্চে থেকে আপনারা বেশিরভাগ যারা আছেন একটু নেমে পড়বেন, কারণ পাটাতনের মঞ্চ কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। গাড়িগুলো সামনের দিকে সরা, লাল রঙের কর্মীরা মঞ্চে এলে আমাদের প্রার্থীকে দেখতে পাবেন না। আমি পুলিশ আধিকারিক ভাইদের কাছে অনুরোধ করব, গাড়িগুলো সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন। পুলিশ আধিকারিক ভাইদের অনুরোধ করব। দীপক অধিকারী স্বাগতম,
বাঁদিকে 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 দাদা বাঁদিকে।
স্বাগতম, দীপক অধিকারী স্বাগত, দীপক অধিকারী স্বাগত। এই
DeepakAdhikari স্বাগতম, দীপক অধিকারী স্বাগতম, দীপক অধিকারী স্বাগতম, দীপক অধিকারী স্বাগতম, দীপক অধিকারী স্বাগতম। সবার প্রিয় ঘাটালের প্রিয় নেতা DeepakAdhikari স্বাগতম, দীপক অধিকারী স্বাগতম।